এখন রাত্রি দ্বিপ্রহর, সুনশান নীরবতায় আঁকা প্রকৃতির রূপে সম্মোহন জাগে। অলুক্ষুণে পাখির ডাকে লোমকূপের নিকটে কাল্পনিক অস্তিত্বের স্বাদ পেতে পেতে বাক্সবন্দি বিরহটা হাতে তুলে ছাইরঙা কল্পনা ভুলে ঝাপসা স্মৃতিগুলো খুঁজে খুঁজে ব্যথাতুর অনুভূতিগুলো কবিতায় গুঁজে আর শুধু তোমায় মনে আসে। ডুবে থাকা আশাগুলো হঠাৎ করেই ভাসে। অসার মেঘের কালো প্রলেপ জমানো আফসোস থেকে উঠে এসে বাঁকা আকাঙ্ক্ষার ভ্রান্তি বিলাস উকি ঝুঁকি মারছে। বুনো পেঁপের কালসে সবুজে দাতাল কীটের আঁচড় কেটেছে। হঠাৎ দেখি খোলা চোখের পাপড়ি চুইয়ে জল এসেছে। মনের দোলা চলে সুরের তরঙ্গ দোলে, ফিনফিনে বায়ু এলো কপাটে ভেদে। তৃষ্ণায় কাতর হলাম অযথাই চিবুক ভিজে আসে। তৃষ্ণায় কাতর হলাম অযথাই চিবুক ভিজে আসে।